বাংলাদেশ বাংলাদেশ প্রতি তাদের প্রতি রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
বাংলাদেশ রে তুমিদের বাংলাদেশ, তাদের প্রতি তাদের প্রতি রহম করো আল্লাহ, রহম করো, কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
বাংলাদেশ গাজীর
গাইস আমাদের আবারও আমাদের দুইজন শিল্পী আবার দুটি গজল নিয়ে আসছেন আমাদের সামনে। এবারও আমাদের সামনে শুধু ইন্ডিয়া থেকে আগত এবং বিহানি বাজার থেকে আগত দুইজন শিল্পী দেখতে পাচ্ছেন।
মিয়া, তুমি শিল্পী পাতলামি করো, শিল্পীর আগে কিন্তু শিল্পী কিন্তু কিন্তু খুব করা কিন্তু আবার দেখে
শুরু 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 শুরু।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সমুদর সুরে বাজে আল কোরআন।
দুপুর বাজে কোরআন।
মিথ্যা দোপায় দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। আমাদের
গাইস এটা হচ্ছে আমাদের আড্ডা রুম। এখানে আমরা সবসময় বসে আড্ডা দিই। দেখেন আমাদের মাঝে আমাদের রুমে কি লেখা আছে, বেডরুম, আড্ডা রুম, মানে তার পাশাপাশি আছে এখানে লেখা ক্যামেরা দেখরা তাড়াতাড়ি রাখি নাইলে মারি লাগবো। এটা এই সবগুলা লেখক আমরা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। কুত্তার বাচ্চা জীবন মানে সাধনা, প্রয়োজন শেষ হলে মানুষ কেমন, লেখক মুয়াজ। মুয়াজকে আপনারা অবশ্যই চিনেন। আমি এইসবগুলার লেখককে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। জীবন জীবন কিতা, জীবনটাই গাড়ি, আর বোঝা যাচ্ছে না এটা লেখাটা। আর এখানে আছে দেখেন আমাদের এখানে লেখা আছে, এই দেখেন এইচ এফ কাচ্চি ডাইন। এইটা হচ্ছে আমাদের মানে এখানে আমরা বলছি কাচ্চি ডাইন লেখক। এই দেখেন মুয়াজ। এখন সেই মুয়াজটা কে, মুয়াজটা কে আমরা দেখতে চাই। দেখেন আমাদের এই দেখেন সিসি ক্যামেরা, এটার জন্য আমরা কোথাও করতেও পারি না। আমাদের লেখক হচ্ছেন মুয়াজুল ইসলাম মুয়াজ।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো গাইজ, আমি লোক কাটছিলাম, এখন ডিস্টার্ব দেওয়া ঠিক নাই। এটা লেখছি হইলে কি তৈলে বালা বালা লাগিল লেখছি, হাসারে কান লেখছি, মাছ যে কান ক্লিয়ার কিতা ক্লিয়ার বুঝছো নি?
ঠিক মিলিয়া
ও কথা কান সবসময় ভাই ও লেখা হিসেবে আড্ডা রুম না, আড্ডা রুম লেখতাম না, অবশ্যই লিখতাম।
ঠিক অবশ্যই।
ও হুম হুম
আচ্ছা মুয়াজ, আমাদের আজকে যে বিদায় অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠানের উপলক্ষে এবং আজকে ব্লগের উদ্দেশ্যে তুমি সাবস্ক্রাইবের উদ্দেশ্যে আমার কি বলতে চাও এটা একটু অনুভূতি প্রকাশ করো।
হইয়া লাভ নাই, বহুত কষ্ট করে আমরা ভিডিও বানাই, কিন্তু আমরা সাপোর্ট পাই না। কিতা সাপোর্ট পাই না মানে বহুত তা করি আমরা।
সাপোর্ট পাইদা, সাপোর্ট পাইদা, ও ভাই ফালমাই দাও, ফালমাই দাও, ফাঁকা আছে ফালমাই দাও।
ও ফাল ওবা যাই মুগি যাই কি সাবস্ক্রাইব করে তো ও দিলিও জেলা কইরা মোলা না যাই রাখবি আটাইও না তাই কি না সারি দে সারি দে
দাগি দাগি দাদা বাদ দে, আসতে করো করো করো, না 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 আড্ডা দে, না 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 তাইলে বাদ দিলাম, বাদ দিলাম, বাদ দিলাম। তো গাইস আপনারা আপনারা তো অনেক অবশ্যই দেখছেন এবং বুঝতেছেন যে মুয়াজ অন ফায়ার।
তো সাবস্ক্রাইব করে দিবা।
যদি সাবস্ক্রাইব না করেন তাহলে মুয়াজ এদিকে লাভ দিয়ে যাবে। আর এই দেখেন এইখানে যদি পড়ে তাহলে এইখানে সুফির বাসায় তিনতলা, ও বলতেছে হো হো চারতলা, কিন্তু দুইতলা। ও বলতেছে হো চারতলা, চারতলা বাটপারি বলতেছি। আসলে আমি তো আমার সাবস্ক্রাইবের সাথে কখনো বাটপারি করি না। এইটা হচ্ছে দুইতলা আর ও বাটপার বলতেছে চারতলা। আমাদের লেখকে মাঝের আর কি কোনো কিছু লেখা সে, তুমি কে? এদিকে আসো, তোমার নাম কি?
তোমার তোমার নাম কি? আরেক মুয়াজ, এই মুয়াজুল ইসলাম।
মুয়াজুল ইসলাম।
তুমি কি
সব খালি মুয়াজ আর মুয়াজ। আমার নামে অনেক মানুষ। ও মা, মা গো জীবনটা বেদনা, কি মুলা জুস খাবেন নি? এদিকে গিয়ে মুলা জুস খামু, এই তো মুলা জুস। মা গো জীবনটা বেদনা, গন্ধযুক্ত মূলা, সব পারি সব পারি, শুধু সাবস্ক্রাইব করেন সব দিমু। সাবস্ক্রাইব করতে থাকেন মা গো। নাই
গাইস, তোমাদের এইচ এফ ভাইয়ের এইচ এফ ভাইয়ের আড্ডা রুম হচ্ছে এইটা। এটাতে আমরা সবসময় এসে আড্ডা দিই। আমার মাদ্রাসা যেগুলো খাচ্ছি করছি যেগুলো আছে এটাতে এসে আড্ডা আড্ডা দিই। মানে এটা তোমাদের এইচ এফ ভাইয়ের আড্ডা রুম হচ্ছে এটা। কিন্তু আমাদের জাফলং ব্লগে আপনারা হয়তো শীঘ্রই ওনাকে দেখতে পারবেন। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কি অবস্থা? শরীর সবগুলো ভালো আছে?
জি ভাইয়া,
এই আপনি কি আজকে বিদায় অনুষ্ঠানের উদ্দেশ্যে আমাদের বা সাবস্ক্রাইব উদ্দেশ্যে কিছু একটা বলেন?
বিদায় অনুষ্ঠানের জন্য আমি কিন্তু তারা আমাকে খুবই রিকোয়েস্ট করছিল, কিন্তু আমার অন্য জায়গায় প্রোগ্রাম ছিল।
ও মাই গড
ওই তো দেখো,
বলতে থাকেন, বলতে থাকেন।
গাইস, দুমান্দো দুমান্দো দুমবম
শরম দিবা না, মেহরবানি করে শরম দিবা না, আমার কইতে তো আমার অন্য জায়গায় একটা প্রোগ্রাম আছিল, তারা তারা কিন্তু স্যার আমার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দিব। আমার ঢাকার একটা পনেরো হাজার টাকা প্রোগ্রাম আছিল, আমি এটা যাওয়ার লাগি তারা পুরা প্রস্তুতি নিছে কি অন্ত যেহেতু মাদ্রাসা নিজের মাদ্রাসা, তারা একটু মেহরবানি
ভাই আপনি যাক কি সবাই সাউন্ড নিতে যেটা কি যাও কি তুমি যাও কি তোমার রাখা যাও না, যাও কি
ভাই শরম দিলা ভাই,
তোমার দরকার নাই।
যাও, দরকার
ভাই শরম দিলা কিন্তু।
না ভাই, ভাই ভাই বেজারিস না ভাই, তুই দম করছিস ভাই, দম করছিস।
দরকার নাই, এটা বাদ দিলাম। তো গাইস আমাদের ফুল ভিডিওটি দেখবেন, হবে এনজয় হবে, অনেক মজাদার হবে। তো দেখতে থাকলে let's go. Guys মাদ্রাসার কাজ চলিতেছে, এইখানে কাজ চলিতেছে। শ্যাম ভাই কি কাজ চলতেছে?
পাগল নাকি তাই?
শ্যাম ভাই কি কাজ করতেছে?
দূর বেটা, আমি ক্যামেরা দেখতাম রে।
ও তো দেখো তুমি আগে কাজ চলতেছে গাইস। আর এইখানে
আমরা হার বাড়ি আইলাম গো, দয়া মায়া নাই এগো, আমরার কপালো এক কাপ চাও নাই। আমরা হার বাড়ি আইলাম গো, দয়া মায়া নাই। ভাই আয়ু
তোমরা মাদ্রাসার সাথে কাজ করতেছে আর এটা বলতেছে।
ভাই
গাইস দেখেন আমরা এখন সাথে বর্তমানে আমি আছি। আজকের ভিডিওটা হবে আমাদের খুবই একটি এনজয়, এবং আমি আছি আমার মাদ্রাসাতে, আপনাদেরকে ঘুরে দেখাবো মাদ্রাসা। আমাদের আজকে বিদায়ী অনুষ্ঠান, বিদায়ী অনুষ্ঠানে কাজ চলিতেছে, এখানে সাথের কাজ চলিতেছে, নিচে নিচে অনেকজন কাজ করিতেছে। আর এইদিকে আমাদের মাদ্রাসার যেগুলা যেগুলাতে বসে প্রোগ্রাম হবে এইগুলা এখানে রোদে দেওয়া হয়েছে, শুকানো হয়েছে। আর এইখানে সায়েম ভাই, আপনাদের প্রিয় সায়েম ভাই কাজ করিতেছেন, দেখেন।
ভাই, team member, team member.
ভিতরে কে, ভিতরে কে দেখাও তো একটু।
So guys, পিঠে দেখি লাগ খে খে। বাসা বাসা। হ্যাঁ, কে রে
উপস্থাপনা।
তো আমি হইলাম কি উপস্থাপক সেরা লেভেলের, কিন্তু আপনারা দেখিয়ে বুঝতে পারেন।
শুদ্ধ ভাষায় কথা বলো ভাইয়া।
ও সরি গাইস, আপনারা মেবি দেখিয়ে বুঝতে যে আমি খুব হাই কোয়ালিটির উপস্থাপক, বান্দির বা নিচে দি মারলাই। সো আমরা আজকে দুইজন শিল্পী আমরা নিয়ে এসেছি। প্রথম শিল্পী হইলে গিয়ে আমরা মুয়াজ খান মানে সাতাশি, আর ইন্ডিয়া ইন্ডিয়ার সেনাবাহিনীর ক্যাপ্টেন। সেনাবাহিনী খালি ভিডিও দেখিও না।
আমি মনে আমি ইন্ডিয়া থেকে আইছি, আমার প্রোগ্রাম আছে কিন্তু ঢাকা। আমি মনে করলাম এখন মাদ্রাসা তো এখন তো তারা আমার খুব মনে করলাম রিকোয়েস্ট করে।
রিকোয়েস্ট।
আমি কিন্তু আমার তো ঢাকাত কিন্তু খুব বড় প্রোগ্রাম ছিল।
লাইট শুদ্ধ করে মারো।
প্রোগ্রামের মনে করলাম বাজেটটাও দেন আমি কই, আপনারা হয়তো বিশ্বাস নাও করতে পারবেন, কিন্তু ইন্ডিয়াতে আমার ওটা যে খরচটা হয়েছে এই খরচ কিন্তু আমার মাদ্রাসাত নাই।
ইয়া আমার মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা জাযাকাল্লাহু খাইর।
মাশাআল্লাহ,
এই মনে করলাম জোর করে অনুষ্ঠানের পরে আটটা আমার প্রোগ্রাম আছে।
জি জি জি।
আমি চাইলাম না কোনো দেরি করতাম, অল্প সময়ের ভিতরে আমি শেষ করিয়া আটটা আমার প্রোগ্রাম ধরতে হইব। তারাও তো খুব জোর করছে, রিকোয়েস্ট করছে। এখন আমরা দেরি করতাম চাইলাম না।
জি শুরু লেখা। জি, আমাদের মধ্যে এখন একজন খালা ভাই সাদা ভাই দুইজন নিয়ে আসছেন, একটি গজল পরিবেশনা করতেছেন।
তুমি বেটি নিবা ও লামা
শরম দিও না।
তো রেডি আপনারা দুজন প্রস্তুত?
প্রস্তুত।
হ্যাঁ, আমাদের মধ্যে এখন দুইজন শিল্পী, আন্তর্জাতিক দুজন শিল্পী শিল্পী নিয়ে আসছেন পরিবেশনা করার জন্য। আমি আহ্বান জানাচ্ছি মাহিন এবং মুয়াজুল ইসলামকে।
মুয়াজ বিন জহির, মুয়াজ খান, মুয়াজ খান জাতাশি।
জি, জাতাশি। বলেন আপনারা শুরু করেন।
আমাদের এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ,
রহম করুন আল্লাহ,
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে
তাদের পথে রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ,
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই শাহজামালের বাংলাদেশ, আল্লামা সাঈদীর বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, ঋতুমিদের বাংলাদেশ, আল্লাহ তাদের প্রতি তাদের প্রতি রহম করুন আল্লাহ,
রহম করুন আল্লাহ,
কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ,
রহম করুন আল্লাহ,
ওই শাহপরানের বাংলাদেশ, আল্লামা সাইদির বাংলাদেশ, ওই শাহজালালের বাংলাদেশ, শেখ সুলতানের বাংলাদেশ, ওই গাঞ্জাহানের বাংলাদেশ, শেখ সুলতানের বাংলাদেশ।
বাংলাদেশ, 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 বাংলাদেশ।
আল্লাহ তাদের প্রতি তাদের প্রতি রহম করুন আল্লাহ, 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 রহম করুন আল্লাহ।
প্রতি তাদের প্রতি রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আমাদের দুজন শিল্পীর কাছ থেকে অত্যন্ত সুন্দর একটি গজল শুনলাম, কিন্তু গজলটা এমন গজল ছিল আমরা হাসতে হাসতে পেট ব্যথা করতেছে। অনেক সুন্দর একটা গজল শুনলাম।
পানি না দে, পানি এ মুলা জুস লিয়ে
গাইস, আমাদের আবারও আমাদের দুইজন শিল্পী আবার দুটি গজল নিয়ে আসছেন আমাদের সামনে। এবারও আমাদের সামনে শুধু ইন্ডিয়া থেকে আগত এবং বিহানি বাজার থেকে আগত দুজন শিল্পী।
এই মিয়া, তুমি শিল্পী পাতলামি করো না, শিল্পীর আগে কিন্তু শিল্পী
দেখতে পাচ্ছ,
দশ হাজার টাকা পাইছে।
কিন্তু কিন্তু খুব করা কিন্তু আবার দেখে
শুরু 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 শুরু।
আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সমধুর সুরে বাজে আল কোরআন।
দুপুর বাজে কোরআন,
মিথ্যা দোপায় দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায় দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান।
ও শিল্পী আরেকজন চলে আসছে, চলে আসেন মঞ্চে চলে আসেন।
কোরআন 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 কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন।
কোরআন, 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 ফাজুল কোরআন।
আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পয়গম ছড়িয়ে দিতে। ওদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত আল্লাহর রহমত কুড়িয়ে নিতে।
শিল্পী গজল ভুলে গেছে, লাইট দে।
আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পয়গম ছড়িয়ে
শিল্পী গজল ভুলে গেছে।
গজল ভুলে গেছি।
দিতে। ওদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর, জাহিলিয়া দার গুর করে অবসাদ। জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর, জাহিলিয়া দার গুর করে অবসাদ।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
কোরআন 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 কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা অসংখ্য সুন্দর আমাদের কারি কারি কি হইল কারি দুজন কারির কাছ থেকে শুনছি।
মাশাআল্লাহ। ভাই
এখন আমাদের সামনে আমাদের বিদায়ী আমাদের ছাত্র ভাইকে দেখে নিলাম।
বুঝছো?
এখানে আমাদের বিদায়ী ছাত্র ভাই, ও এর থেকে গাই সব থেকে বড় আকর্ষণ বিষয় হচ্ছে আমাদের ভাই চলে এসেছেন। ভাই আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো ভালো।
ভালো নেই, আপনার কি অবস্থা?
ভাই শুদ্ধ ভাষায় কথা বলেন,
আপনি কি অবস্থা?
শুদ্ধ কথা ভাই।
মানে শুদ্ধ ভাষায় কথা বলে।
ভাই, আপনার কি অবস্থা? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আমাদের খুবই মায়া একজন ভাই। আর এইখানে আমাদের বিদায়ী ছাত্র ভাই, আমাদের বিদায়ী মাহিন, তুমি ওনাকে বিদায় দিয়ে দাও সুন্দরভাবে।
এই মাদ্রাসার সম্মানিত ব্যক্তি, যাকে আমরা দেখে গর্বিত
গর্বিত।
আমরা মাদ্রাসায় যাকে দেখি তার সুনাম সব থেকে শুনি। এই মাদ্রাসার ছোটখাটো একটা কৃতি সন্তান, তিন বছরের লেখাপড়া শেষ করে এই মাদ্রাসায় পাগড়ি বিতরণ করে তিনি মাদ্রাসা থেকে বিদায় নিচ্ছেন।
কৃতি সন্তান
হাফিজ সালমান, হাফিজ সালমান
বিদায় বিদায় দিলাম, বুকু মিলাই লাও। পাগড়ি পাগড়ি মাঝে দিব, মাঝ পাগড়ি লাও, মাঝ যাই এখানে পাগড়ি
পাগড়ি বিতরণ করবেন হাফিজ কারি জহিরের ছেলে কারি মুয়াজ আহমদ।
জহিরাত
সোনার বাড়ি আইলাম গো, দয়া মায়া নাই গো, আমরার কপাল কি একটা ফিকা।
না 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 পাগড়ি
ভাইয়ে কিন্তু বিদায় দিন।
আমার লাগে
ভাইয়া পল্টনে তো সাজানো কেন?
পল্টনে হুজুররা কোথায়?
রুমে তো সাজানো কেন? হুজুররা কোথায়?
আমরা রে নশা সাজে সব হইল।
পাগড়ি মাথায় পাঞ্জাবি কানকে দেখি লোকে অগ্রবাদী
বন্ধ করে দিল বাংলা।
চলো সব বুকুক মিলাই লাও, বিদায় লাও বেচাবরি।
পাগড়ি মাথায় পাঞ্জাবি কানকে
সালমান আমরা বগরি শুনলা কিলজন।
ইয়ে গাইস, চলে এসেছে আমাদের মাহমুদ ভাই।
বেশি করে আমি দেখলাম তোরে।
আসসালামু আলাইকুম। নাম অবস্থা এটাও কি বলা কষ্ট হয় না। আসসালামু আলাইকুম।
শুদ্ধ ভাষায় কথা বলেন।
শুদ্ধ ভাষায়
আপনাকে সুস্বাগতম ভাবে আমরা কিন্তু এখানে দাওয়াত নিয়ে এসেছি।
মাহফুজ ভাই, কি অবস্থা? আপনি ভালো আছেন?
আমি ভালো আছি, কিন্তু একটা ছেলের কারণে আমি ভালো নেই। ওর গার্ডিয়ানকে আমি বলছিলাম যে আপনি ফোনটা দেবেন না, ও নষ্ট হয়ে যাবে, কিন্তু উনি আমার কথা শুনছেন, তাই মোবাইলটা দেন নাই। তাই আমি এখানে এসে খুব বিভ্রান্তির মাঝে আছি। ওই যে ওই যে সে ছেলে।
মুখ মুখ দেখাও, মুখ দেখাও,
মুখটা দেখাও, মুখটা দেখাও। গাইস, ইস মাইর খাইলে বাদে আমি সব সব নষ্ট মূল্য দিম আমি বাদে।
अहमद है मोहम्मद है वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, उस पर ही नजर। नाराए तकबीर,
ক্যামেরা দেখতে
জালালের তলোয়ার, গর্জে উঠো আরেকবার। জিন্দাবাদ, কোটি প্রাণের কি আওয়াজ, ক্ষুধাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে কি তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে হাদিস মানতে হবে, ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে।
কুরআন, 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 কুরআন। আমরা তাহফিজুল কুরআন, আমরা তাহফিজুল কুরআন, আমরা তাহফিজুল কুরআন।
আসে বেলালের আজানের সুর, কত দূর ওই মদিনা।
Guys, good bye, good bye.
আজ জীবনে আইও না, যাও কি।
ইয়াল্লা, এটা কি দেখো কষ্ট হইলা।
না মানে আইও, মানে না লাগি যাচ্ছে।
গুড বাই, আজকে বলো এইখানে শেষ। গুড।